চলমান উত্তেজনাকর পরিস্থিতিতে ভারত বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। সীমান্ত এলাকায় নিজেদের অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে বিএসএফ। চার ডিসেম্বর বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় বার্তা সংস্থা এএনআই। সম্প্রতি বাংলাদেশে সহিংসতা ও অস্থিতিশীলতার কারণে উত্তেজনা বৃদ্ধির প্রতিক্রিয়াস্বরূপ এই সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে বলে উল্লেখ করা হয় প্রতিবেদনে। বিশেষ করে ত্রিপুরা সীমান্ত কঠোর নজরদারির আওতায় রাখা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, গত দুই ডিসেম্বর ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনের অফিসে হামলার ঘটনার পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। সেই ঘটনা ত্রিপুরায় উদ্বেগ বাড়িয়েছে। তিন দিক থেকে বাংলাদেশ বেষ্টিত ত্রিপুরার সঙ্গে ভৌগোলিক নৈকট্য এবং সাংস্কৃতিক সম্পর্কের কারণে রাজ্যটিতে সর্বোচ্চ সতর্কতা বজায় রাখা হয়েছে। উদ্বুদ্ধ পরিস্থিতিতে ভারতীয় কর্তৃপক্ষ বাংলাদেশ সীমান্তে টহল ও নজরদারি জোরদার করেছে। কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে সেজন্য বিএসএফ এর সদস্যদের সীমান্তে উচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দেওয়া হয়েছে। বিএসএফ এর কয়েকজন কনস্টেবলের সঙ্গে কথা বলেছে এনআই। এ সময় তারা বাংলাদেশ সীমান্তে অতিরিক্ত নিরাপত্তা জোরদারের ঘটনায় নিজেদের আত্মবিশ্বাসের কথা তুলে ধরেন। কিন্তু কেন হঠাৎ করে বিএসএফ এর জওয়ানদের এই ধরনের আত্মবিশ্বাসের কথা প্রতিবেদনে তুলে ধরা হয়েছে সেই বিষয়ে কিছু উল্লেখ করেনি এএনআই। বিএসএফ এর second in command Rajesh Kumar Langhe জানান, ভারত বাংলাদেশ সীমান্তে সর্বোচ্চ স্তরে সতর্কতা বজায় রাখতে বিএসএফ এর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে। তিনি বলেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় ভারতের সীমান্ত অধিক সুরক্ষিত রাখতে সতর্কতা বাড়িয়েছে বিএসএফ। বিএসএফ এর অতিরিক্ত কর্মী মোতায়েন করা হয়েছে। ভারতীয় এই বাহিনী দিনের চব্বিশ ঘন্টা এবং বছরের তিনশো পঁয়ষট্টি দিনই সর্বোচ্চ স্তরে সতর্কতা বজায় রেখে দায়িত্ব পালন করে বলে জানান রাজেশ কুমার। বিএসএফ এর এই কর্মকর্তা আরও বলেন, তারা যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রয়েছেন। বিএসএফ সামলাতে পারেনি সীমান্তে এমন পরিস্থিতি এখন পর্যন্ত তৈরি হয়নি বলেও দাবি করেন তিনি। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী সর্বদা নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালনে সর্বদা সচেষ্ট বলেও জানান বিএসএফ এর সেকেন্ড ইন কমান্ড।